السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله المولانا العظيم. সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা আশা করি কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি খতমে খাজেগান। খতমে খাজেগান এই বিষয়ে অনেকেই আমাকে ফোন দিয়ে বলেন বা মেসেজ দিয়ে রাখেন যে এটা কীভাবে পড়ব বা কি পড়তে হবে, অথবা এটা পড়লে কি লাভ হবে, কি উপকারিতা হবে। প্রথমেই আমরা জেনে নিই খতমে খাজেগান এটা পড়লে কি কি উপকারিতা আছে। এটা পড়লে কেউ যদি খতমে খাজেগান খতম করে যদি রব্বে কারিমের নিকট দোয়া করে, তো রব্বে কারিম বান্দার দোয়াকে কবুল করেন। সুবহানাল্লাহ। এটা লাভ হইতেছে, ফায়দা হইতেছে। কেউ যদি খতমে খাজেগান যদি কেউ যদি খতম করে, যদি পানিতে ফু দিয়ে সেই পানিটা পান করে, তো রব্বে কারিম তাকে শেফা দান করে। কেউ যদি মনের কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা খতমে খাজেগান পরিপূর্ণ করে যদি রব্বে কারিমের নিকট বলে, আল্লাহ আমার মনের এই আশা আকাঙ্ক্ষা আপনি পূরণ করে দেন, তো রব্বে করিম তার মনের নেক আশা আল্লাহ তাআলা পূরণ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো এরকম অনেক বিষয় আছে, অনেক ফায়দা আছে। যে কোনো প্রয়োজনে কেউ যদি খতমে খাজেগান যদি কেউ খতম করে রব্বে করিমের নিকট চায়, তো রব্বে করিম যে কোনো জিনিস তাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। এই জন্য আসুন আমরা এখন জানি খতমে খাজেগান আমরা পড়ব কিভাবে। এটা পড়ার একটা নিয়ম হইতেছে এইভাবে। প্রথমে আমরা তিনবার দুরূদ শরীফ পাঠ করব। যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারি, দুরূদ ইব্রাহিমও পাঠ করতে পারি, অথবা এটাও পাঠ করতে পারি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও পাঠ করতে পারি। এরপরে 360 বার পাঠ করব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এরপর 360 বার সূরা আলাম নাশরাহ, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক, এই সূরাটি 360 বার পাঠ করব। এরপর 360 বার পাঠ করব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা মালজাআ ওয়ালা মানজাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি। আবার বলতেছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা মালজাআ ওয়ালা মানজাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি, 360 বার। এরপর আবারও দুরূদ শরীফ তিনবার পাঠ করব। ইনশাআল্লাহ খতমটি খতমে খাজেগান পূরণ হয়ে গেল। এরপর রব্বে করিমের নিকট আমি আপনি যে উদ্দেশ্য করে খতমটি করেছি, রব্বে করিমের নিকট দুইটা হাত তুলে দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে, মাপ চেয়ে সেই উদ্দেশ্য আল্লাহ তাআলার নিকট আবেদন করব, প্রার্থনা করব। রব্বে করিম আমার আপনার মনের নেক আশা উদ্দেশ্য আল্লাহ অবশ্যই পূরণ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।